পচা চায়ের দোকান, মাহিলারা বাজারের বিখ্যাত পচা চায়ের দোকান। আজকে ঘুরে আসব আমার বন্ধু মোহাম্মদ রাসেলের পচা চায়ের দোকান থেকে। এই চায়ের দোকানে জীবনে অনেক মূল্যবান সময় নষ্ট করেছি, খুবই অলস সময় কাটিয়েছি এখানে। বন্ধু রাসেল আমাদের সব সময় সঙ্গ দিতেন, খুব ভালো মনের একজন মানুষ। এখানে অনেকেই আমার মতো আড্ডা দিয়েছেন। পিছনে খুবই ভালো একটা পরিবেশ আছে। আর রাসেল আমরা আসছি এর জন্য চা তৈরি করতে আছে। আমি আর আমার বন্ধু সোহেল আসছি চা খাওয়ার জন্য। রাসেল নিজেও চা খাবে আমাদের সাথে, খুব ভালোভাবে চা তৈরি করতে আছেন। আমাদের বন্ধু রাসেলও আমাদের সাথে চা খাচ্ছে। রাসেলকে অসংখ্য ধন্যবাদ।